আসসালামু আলাইকুম, Lami's Vlog-এ আপনাদের আরও একবার স্বাগতম জানাচ্ছি। ঢাকা থেকে আমি জান্নাতুল লামিয়া। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকলেই আমরা কিন্তু তাড়াতাড়ি নাস্তাটা করে নিয়েছি, আর আমার বাবা অফিসে চলেও গিয়েছে। আজকে সেগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। আজকে কিন্তু তাড়াতাড়ি আমি চলে এসেছি রুমগুলো গুছিয়ে নিতে। আর আজকে রুমটা আমি একটু অন্যরকম করে সাজিয়ে নেব। ভাবছিলাম যে এই রুমটা একটু ভালো করে আজকে গুছিয়ে নেই। সচরাচর এই রুমটা খুব বেশি আমার নোংরা হয় না, কারণ আর যেহেতু আমাদের এই রুমে বেশি একটা আসা হয় না, কিন্তু আরহাম যেহেতু এই রুমে খেলাধুলা করে মাঝে মাঝে, এই জন্য একটু নোংরা হয়। তবে আজকে কিন্তু আমি রুমটা গুছাচ্ছি আমার ননদের জন্য। আমার ননদ আসবে আর কিছুদিন আমাদের কাছেই থাকবে, তো এই জন্য আজকে ওর জন্য কিন্তু রুমটা গুছিয়ে নিচ্ছি। যেদিন ভিডিওটি করছিলাম সেদিন কিন্তু ও তখন ছিল না, আর যখন ভয়েসটা দিচ্ছি তখন কিন্তু ও অলরেডি আমার বাড়িতেই, তখন আমার সঙ্গেই ছিল। এদিক থেকে আমার আরহাম কিন্তু অনেক বেশি খুশি তার ফুপিকে পেয়ে। তো ও সবসময় বলছিল যে এটা নিয়ে খেলা করবে, ওটা নিয়ে খেলা করবে, তো ও খুবই এক্সাইটেড ছিল। তো ফুপি আসার পর সে খুবই খুশি। এতদিন কিন্তু আমি এই রুমটা আরহামের হিসেবে আমি সাজিয়ে নিতাম, আর আজ সাজাচ্ছি আরহামের ফুপির জন্য রুমটি। তো এই জন্য কিন্তু আমি আজকে একটু কালারফুলের মধ্যে এই বেডশিটটা রাখার চেষ্টা করেছি। আর আজকে কমফোর্টারটা রেখেছি আমি একটু পিঙ্ক কালার। আর আসলে এই চাদরটার মধ্যে একটু পিঙ্ক কালারের কিছু একটা ফ্লাওয়ার ছিল, তো এই জন্য ভাবলাম যে এই কমফোর্টারটা এখানে রাখি, তাহলে দেখতে ভালো দেখাবে। কিন্তু আমি কুশনগুলো দিতে গিয়ে বারবার ভাবছি যে এটা করব নাকি ওইটা করব, মানে আমার পছন্দই হচ্ছিল না। তো তারপর টুকিটাকি করে তারপর রেখে দিয়েছিলাম। প্রথমে কিন্তু আমি বেডে দুইটা কুশন দিয়েছিলাম, তারপর দেখলাম যে দেখতে খুব একটা ভালো দেখাচ্ছে না, তো তারপর কিন্তু একটা কুশন দিয়ে দিয়েছি। এখন মোটামুটি ভালো লাগছে। আজকে রুমে কিন্তু সব কিছুই একটু কালারফুল দেখতে পাবেন আপনারা। দেখা যাবে যে 2-4 দিন এরকম থাকবে, তারপর কিন্তু আমি আবার চেঞ্জ করে নেব, কারণ আমার কিন্তু একরকম একদম ভালো লাগে না। আমি মাঝে মাঝে একটু চেঞ্জ নিয়ে আসি, এতে করে কিন্তু আমার নিজেরও ভালো লাগে।
আজকে দুপুরে যখন খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, একটু প্রায় ঘুম ঘুম চলে এসেছিলাম, তখন কিন্তু আমার ফোনে একটা কল আসে যে আমার পার্সেলটা চলে এসেছে। আমি একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটি কিন্তু একদিনের মধ্যেই চলে এসেছিল। তো সেটি কিন্তু আজকে আপনাদের সামনে একটু আনবক্সিং করব। আশা করছি আপনাদেরও এটা ভালো লাগবে। আর এখন ভিডিওর এই পর্যায়ে এসে আমি আমার আপু ভাইয়া এবং আন্টিদের কাছে একটি রিকোয়েস্ট করছি, যদি এই ভিডিওটি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আপনি প্লিজ একটু একটা লাইক দিয়ে যাবেন আমার ভিডিওতে। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে যখনই আমি ভিডিও আপলোড করব তখনই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর সেটি আপনি আপনার সময় মতো দেখে নিতে পারবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিকে কিন্তু প্যাকেট খুলতে আমার একদম জান বের হয়ে যাচ্ছে। ওদের কিন্তু প্যাকেটিংটা খুব ভালো ছিল আর প্রোডাক্টটা একটু নষ্ট হয়নি এবং আলহামদুলিল্লাহ আমার ভীষণ পছন্দ হয়েছিল। মানে ঠিক আমি যেমনটা চেয়েছিলাম একদম ওই রকমই ছিল প্রোডাক্টটা। প্রোডাক্টটা হাতে পাওয়ার পর কিন্তু আমি খুব বেশি খুশি হয়ে গিয়েছিলাম। আর আরহাম কিন্তু আমার পাশে দাঁড়িয়েছিল, আর এই যে দেখুন ও যখন হাতে নিয়ে দেখছিল আর এসে আমাকে বলছে, মা এটি খুব প্রিটি হয়েছে। বেশ অনেক দিনের ইচ্ছে ছিল আমি এটা কিনবো, তো সময় সাপেক্ষে কেনাই হচ্ছিল না, তো আজকে কিন্তু কিনেই নিয়েছি। তো এই ভিডিওটা ছিল সন্ধ্যার পরের ভিডিও। আজ বিকেলে আমি একটি সুজির বরফি বানিয়েছিলাম, তো ওটাকে একটু রেখে দিয়েছিলাম যেন একটু সেট হয়ে যায়, যেন ওঠাতে আমার খুব বেশি কষ্ট না হয়। তো সন্ধ্যার পর আমি এইটাকে কেটে নিচ্ছি। আরহামের কিন্তু এটা খুব পছন্দ হয়েছিল। প্রথমে কিন্তু খেতেই চাচ্ছিল না, বলছিল না খাবো না, কিন্তু পরে যখন একটা খেয়েছে তারপর কিন্তু মাশাআল্লাহ কয়েকটা খেয়েছিল। আর এটা কিন্তু আমাদের সকলেরই খুব পছন্দের একটি খাবার। এটি একদম একটি সিম্পল একটি খাবার, কিন্তু খেতে কিন্তু ভীষণ টেস্টি। আর এতে করে বেশি করে যদি একটু ঘি দেওয়া যায় আমার মনে হয় যে খেতে আরও বেশি মজা হয়। তো আমি এটা একটু কেটে নিয়েছি, তারপর আরহামকে খাইয়েও দিয়েছিলাম একটু। আজকে আসলে তেমন কোনো রান্নাবান্না ছিল না, ফ্রিজে কিছু আমার রান্না ছিল, তো ওগুলোই আজকে সকল কিছু গরম করে খেয়ে নিয়েছি। আর রাতে কিছু রান্না করেছিলাম, কিন্তু আসলে তখন একদম শ্যুট করতে ইচ্ছে করছিল না। আরও কিছু রান্না বান্নার জন্য আমি টুকিটাকি রেডি করে রেখেছি, কারণ পরের দিন ছিল হচ্ছে শুক্রবার, আর এই জন্য আমি অনেকটা খাবার আমি রেখে দিয়েছিলাম, টুকি একদম রেডি করে মেরিনেট করে রেখে দিয়েছিলাম, যেন আমার শুধু পরের দিন একটু রান্না করে নিলেই হয়।
তো তারপর কিন্তু আমি এদিকে তেলটাকে একটু রিফিল করে নিলাম। আর এখানে খুব বেশি তাড়াতাড়ি শেষ হয়ে যায় এই তেলটি। আর এসব কাজ করতে করতে কিন্তু আরহামের বাবা চলে এসেছিল। আর তারপর ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে নাস্তা টাস্তা করে তারপর কিন্তু এই যে দুজন এখন চা খেতে বসবো। আসলে সন্ধ্যায় কিন্তু আমার চা না হলে একদমই হয় না। সন্ধ্যায় এবং সকালে এই দুই বেলা তো আমার চা চাই চাই। আরহামের বাবা কিন্তু প্রথমের দিকে অত বেশি চাটা খেতে চাইতো না, তারপর আমার সঙ্গে থাকতে থাকতে সেও কিন্তু চা খাওয়া একদম তার রেগুলার হয়ে গিয়েছে। এখন আমি যতবার চা খাই সেও কিন্তু চা খায়। আর আরহামের বাবার কথা আর কি বলবো, তার ছেলে যে চা খাওয়াটা শিখে গিয়েছে। আসলে আমার ছেলে কিন্তু এক সকালে উঠে আগে ও চা খায়, তারপর কিন্তু যা খাওয়ার সেটা খায়, ও টুকিটাকি নাস্তা করে তারপর। তো এই যে দেখছেন আমার চা ছাঁকনিটা, এটা বেশ অনেকদিন পরিষ্কার করা হয়নি। তো দেখি কোনো একদিন এর মধ্যেই একটু সময় করে এটা পরিষ্কার করে নেব। একদম কালো হয়ে গিয়েছে। তো এটা কীভাবে পরিষ্কার করি সেটি আপনাদের সঙ্গে ইনশাল্লাহ কোনো একটি ভিডিওতে শেয়ার করে দেব। আর এখানে তো চাটা হয়ে গিয়েছে। আর এই চাটা অনেক বেশি মজা হয়েছিল, কালারটা দেখেই হয়তো বা আপনারা বুঝতে পারছেন। এরপর কিন্তু আমি চাটা নিয়ে তারপর চলে যাব দুইজন গল্প করতে। আর এখন কিন্তু আরহামকে চাটা দেবো না, কারণ ও এখন অন্য কিছু একটা খাচ্ছে। এই ভিডিওটা কিন্তু প্রায় 11:30টার দিকে রাতে তখন বানাচ্ছি। আসলে এটা টাইমই পাচ্ছিলাম না, এই জন্য ভেবেছিলাম যে পরের দিন সকালে করব, কিন্তু তারপর ভাবলাম যে না, সকালে বেশি চাপ হয়ে যাবে, কারণ শুক্রবারে কিন্তু একটু দেরি করেই ঘুম থেকে ওঠা হয়। আর এই জন্য সকালে আমি খুব বেশি একটা চাপ রাখি না, কারণ সকালে খাবার খেতে খেতেই দেখা যাচ্ছে যে 10টা বেজে যায়, এমন অবস্থা হয়। শুক্রবারের দিনটাই যেহেতু ও বাসায় থাকে, এই জন্য সকালে খুব বেশি তাড়াতাড়ি ওকে ডাকি না, আর এই জন্য কিন্তু সকালে নাস্তা করতেও দেরি হয়ে যায়। আর এই যে আমি কিন্তু এখানে পায়েসটা করে নিয়েছি। এখানে কিন্তু আমি একটি মাটির পাত্রে এই পায়েসটা রেখে দিয়েছি। আমার কাছে কেন যেন মনে হয় যে এই পায়েসটা মাটির পাত্রে রাখলে দেখতে সুন্দর দেখায়। আর কাল যেন ঠান্ডা ঠান্ডা খেতে পারি, এই জন্য রাতে করেই কিন্তু এটা ফ্রিজে রেখে দেবো, যেন কাল এটা ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে পারি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক, দেখা হয়ে যাবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া রাখবেন। সবাইকে খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।